আসলে?
এরকম কিছু না, মানে আগের মতোই আছে সবকিছু, বাট আগের মতো হয়তো দুইজন দুজনকে টাইম দিতে পারি না, ঘুরতে পারি না, বাট সবকিছু মিলে ভালোই চলছে, খারাপ না। এটাই আরো বেশি মানে ভালো যে যখন ও বেবিকে টাইম দেয়, বেবিকে টেক কেয়ার করে, এটা আরো বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বেবিকে খাওয়া দাওয়া করায় সে?
মানে
মাঝে মধ্যে করাই, ফিডার টিডার খাওয়াই দেই, ধুই, খাওয়াই দেই,
মানে অনেক সেটাই কেমন লাগে অভিজ্ঞতাটা আসলে?
ভালো লাগে এগুলো করতে, অনেক ভালো লাগে। বাবু বড় হয়ে গেলে এই জিনিসগুলো অনেক মিস করব, এটাই আর
তোর বাবাকে
ছেলেরা তো ম্যাক্সিমাম মায়ের মতো হয়।
না, ওর মতোই হয়েছে। এটা তো সব জায়গায় দেখছি
মায়ের মতো হয়েছে। আসলে আমি বলি ঘটনাটা হচ্ছে, বাবু তো ছোট, বাবুর একদম কম বয়স, এখনো বাবুর 7 মাসে 7 রকম হয়, এটা আমাদের প্রচলিত রীতিনীতি বা আমাদের জানা।
কথা,
তো চেঞ্জ হচ্ছে কন্টিনিউ, এখন বলা যাচ্ছে না আমার মতো হয়েছে ওর মতো হয়েছে, এটা একটা মানে ইয়ে আছে, কিছু কিছু সময় আমার মতো লাগে, আবার কিছু সময়ের মতো লাগে, কিছু সময় আমার শাশুড়ির মতো লাগে, কিছু সময় আমার আম্মুর মতো লাগে, অনেকের মতোই
আল্লাহর দান।
মানে ঠিক ঠিকানা নাই।
লাগে। কিন্তু পোলাপান মানুষ এখন বলা যাবে না, যখন একটা ফিক্সড বয়স হবে তখন আমরা বুঝতে পারবো।
কার কি স্বপ্ন ছিল যে আমার মেয়ে হবে বা ছেলে হবে? আমি ছেলে চাই, আমি মেয়ে চাই।
আমাদের রিলেশন থাকতে আমাদের বাচ্চার নাম আমরা রাখছিলাম যে আমরা আমাদের যে প্রথম বাবু হবে আমরা তাহমিদ রাখবো ছেলে হলে, আর মেয়ে হলে তাহমিদা। তো আলহামদুলিল্লাহ আমাদের ছেলে হয়েছে, আমরা অনেক বেশি খুশি।
আর যদি মেয়ে হইতো?
তাও আরো বেশি খুশি হইতাম, আরো বেশি হইতাম।
তো আমি দেখিও না, জানিও না,
মানে যাই তো আপনি দেখেছেন কিনা, মানে
মানে কন্যা সন্তান সাদা হওয়ার কারণে।
ফরেন কান্ট্রির মতো একটি মেয়ে, মানে ফরেন একদম ফুল ফরেন বলা যাবে, সেই একদম জন্ম হওয়াতে তার বাবা তাকে তার মাকে ডিভোর্স দিয়ে বিদেশ চলে যায়।
হ্যাঁ, আসলে সমাজে এরকম কিছু এখনো আছে যেটা এখনো থাকার উচিত না। যেমন এখনো কিছু রীতিনীতি আছে যে কন্যা সন্তান হওয়া যাবে না, তারপর কালো হলে সমস্যা, এই হলে সমস্যা, ওই হলে সমস্যা।
যার জন্য এখন আল্ট্রাসাউন্ডে বলে না যে ছেলে না মেয়ে হবে,
আসলে তাদের বলা, ওইটাও কিন্তু বলা বন্ধ করেছে। আর এগুলো উচিত না। আসলে সন্তান তো সন্তানই, সন্তান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া বেস্ট গিফট বা রহমত। তো এটার উপর কোনো কিছু হয় না। এখন যারা এগুলা করতেছে তাদের হচ্ছে শিক্ষা নাই, মনুষ্যত্ব নাই, আর হচ্ছে যে সামাজিক যে জ্ঞানটা থাকে, পারিবারিক যে শিক্ষা থাকে, শিক্ষার অভাব।
মনুষ্যত্ব নাই,
এটাই বলবো আমি।
আপনাদের দুইজনের মাঝে যে সন্তান আসলো, কি ধরনের মেসেজ পাইছেন,
মেসেজ পাইছি, জীবন আগে জীবনে কোনো লক্ষ্য ছিল না, এখন জীবনের লক্ষ্য আছে, এটাই।
কি ভাবছেন আসলে?
কিছুই ভাবছি না এই মুহূর্তে, কোনো কিছু ভাবছি না।
লক্ষ্য উদ্দেশ্য পরিকল্পনা কি বাবুকে নিয়ে?
মনের মতো করে মানুষ করা।
আচ্ছা, ছেলে যেহেতু ছেলে বাবু, অনেকে প্রথম বাবুটা চায় মেয়ে বা অনেকে চায় ছেলে, যেহেতু আপনাদের ছেলে বাবু হয়েছে, আপনার দুজনের ডিসিশন কি ছিল?
আসলে ডিসিশন তো আমাদের হাতে না, ডিসিশন হচ্ছে উপরওয়ালার হাতে।
মানে চুজ
না, আমাদের কোনো চয়েস ছিল না।
চুজ কি আমাদের চয়েস ছিল না। আল্লাহ তাআলার কাছে আমরা বলছি যে চাইছি যে আমাদের ছেলে হইলেও আমরা খুশি, মেয়ে হইলেও খুশি। আমাদের নিজস্ব কোনো ইয়ে ছিল না যে ছেলেই হইতে হবে, আমি ওকে ফোর্স করব যে না আমার ছেলে ছেলে হবে, এই তর্কাতর্কি ঝাই ঝামেলা অনেক ফ্যামিলিতে হয় এগুলা, এরকম কোনো কিছু আমাদের মধ্যে ছিল না। আমরা আল্লাহ তাআলার উপর অনেক খুশি, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি কোটি শুকরিয়া, এটাই।
জান্নাতের কাছে একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে সন্তান হওয়ার পর বাবারা স্ত্রীর প্রতি আসলে একটু মানে নেগলেন্সি চলে আসে, আমরা তার মানে দুইজন আসলে খুব হ্যাপি,
না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবু আসার পর বেশি হ্যাপি হয়েছে। আচ্ছা।